নারী হলে কেন এই ছাত্র দলে আসবে, যেখানে আমরা বিধিমালায় দেখছি যে নারী হলে শুধু নারী সাংবাদিকরাই আসতে পারবে, আপনারাও আসতে পারবেন না। কিন্তু সেখানে ছাত্র দলের ভিপি পদপ্রার্থী ভোট যদি কারচুপিও হয়ে থাকে ওনার এখানে আসার রাইট নাই। ওনার প্যানেলে অনেক নারী আছে, আমরা দেখছি যে জিএসসি হচ্ছে নারী পদপ্রার্থী, তাহলে হচ্ছে ওনার কি এই হলে কোনো নারী ছিল না? তারা যাইতো, তারা যায় হচ্ছে সেখানে জিনিসটা দেখতো, কিন্তু না, সে তার পুরো দলবল নিয়ে চলে আসছে। আমাদের কিন্তু এখানে ধরেন 3 স্টেপ ভেরিফিকেশন আছে, আমাদের মেইন গেট পার হতে হবে, এটা পার হতে হবে, এরপর হচ্ছে কেন্দ্রে যেতে হবে। এখানে কোনো কিছু মেনটেন করা হয় নাই, সে সরাসরি হচ্ছে চলে গেছে। চলে যাওয়ার পরে ওইখানে গিয়ে একটা হুড়হাঙ্গামার সৃষ্টি হয়েছে। এখন আমরা তো নিরাপত্তা সংকটে ভুগতেছি, কারণ আমরা এটা মনে করি যে এটা আমাদের বাড়ি, এখানে আমরা সবাই নিরাপদ থাকবো। কিন্তু এভাবে যদি লোকজন চলে আসে, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমাদের হল প্রশাসন তাহলে তো এখানে ব্যর্থ হয়ে যায়।
আপনারা কি প্রশাসনকে লিখিত জানিয়েছেন, হল প্রশাসনকে?
আমরা লিখিত জানাতে পারিনি, আমাদের তো হলোই এখানে কাহিনী। তারপর তারাও কোনো কিছু জানায় নাই, তারা শুনতে পেরেছে যে আমাদের নাকি এখানে ভোট কারচুপি হচ্ছে, সে সরাসরি এখানে দেখতে চলে চলে আসছে।
তারা কি জানিয়েছে কিনা? এই ঘটনা কয়টার সময়?
এই ঘটনাটা হচ্ছে 10:30 11টার দিকে হয়েছে।
এখন কি ভোট গ্রহণ চলছে না বন্ধ?
না, ভোট গ্রহণ এখনো স্থগিত আছে।
কখন নাগাদ ভোট গ্রহণ শুরু হতে পারে এরকম কোনো তথ্য আপনাদের?
না, এখনো তো এইসব ঝামেলাই চলতেছে, কখন নাগাদ হবে সেটা তো আমরাও জানি না। আমরাও হচ্ছে ভোট দিতেই আসছি, আমরা তো হচ্ছে বুঝতে পারতেছি না কখন আমরা ভোট দিতে পারবো আর আদৌ পারবো কিনা।